হ্যালো বন্ধুরা, দারুণ মজাদার পুডিং দেখতে পাচ্ছেন, বাসায় ঝটপট 2 মিনিটে বানিয়ে ফেললাম। একদম ঝটপট একটা রেসিপি, অনেক সহজ। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কত মজা হয়েছে, ক্যারামেলটা যেমন মজা হয়েছে পুডিংটাও ঠিক তেমনটাই জমে গেছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি প্রায় পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বানাবেন, যতটুকু পুডিং চান সেই অনুযায়ী দিয়ে দিলে হবে। তারপরে পানি দিয়ে ভালো করে এটা জাল করে নিতে হবে। এই পদ্ধতিটা আপনারা চাইলে গরুর দুধ দিয়েও তৈরি করতে পারেন, আর না থাকলে আপনারা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কিছু সময় দিতে হবে এটা ইয়া হওয়ার জন্য, উতরানোর জন্য। তারপর দেখবেন পুডিংটা কত ভালো হয়। এখন একটু বেশি পরিমাণ পানি দিয়ে অনেকক্ষণ জাল করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো হয়। তো এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, প্রায় 2 থেকে 3 চা চামচ। সেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যতটুকু মিষ্টি চান সেই অনুযায়ী ভালো করে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, এটা গলতে সময় লাগবে। চিনিটা দেওয়ার পর চিনি থেকে কিছু পানি বের হয়, তাই ভালো করে জাল দিয়ে নেবেন। পুডিং বানানোর ক্ষেত্রে কিছু টিপস ফলো করবেন, দেখবেন আপনার পুডিংটা খুবই ভালো হবে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি পুডিংটা ভালো করে তৈরি করার জন্য ডিম দিয়ে নিচ্ছি। এখানে প্রায় 2টা ডিম ভালো করে ফ্রিজ থেকে নামিয়ে আমি আরও আগে থেকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে তারপরে পুডিংটার মধ্যে ব্যবহার করলে ভালো হয়। তো ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পর এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, নেড়ে চেড়ে নেবেন। প্রায় 2টার মতোই ডিম দিয়েছি, চাইলে আপনারা কম বেশি দিতে পারেন, তবে একটা ডিম দিয়েও বানানো যায়, এটা কোনো ব্যাপার না। ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এখন চলে এলাম ক্যারামেল তৈরির জন্য। এখানে আপনারা যতটুকু ক্যারামেলের জন্য চিনি দেবেন তার থেকে অল্প পানি দিতে হবে বা অর্ধেক দিলেও চলবে। এখানে 2 চামচ যেহেতু চিনি ব্যবহার করছি সেই অনুযায়ী 1 চামচের মতো আমি পানিটা ব্যবহার করছি। এটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে গরম হতে নেবেন। চিনিটা পানির সাথে গলে যাবে এবং লালচে লালচে কালার চলে আসবে। প্রথমে হালকা লাল থাকবে, তারপরে কালারটা ঘন হয়ে আসবে। তখন বুঝে নেবেন যে আপনার ক্যারামেলটা হয়ে গেছে। এটা চোখে দেখে সম্পূর্ণ বুঝে নিতে হবে।
আমি থাকি। আপনার দোকানে তো ভাই আমার টিনের ইয়ে তো হইব না, মানে আমার সাদা শুধু আমার টিনের ঘরে হইব না, আমার অনেক দামি দুধ আছে তো, ওগুলা পানি টানি পড়লে পরে ঝামেলা হয়ে যাবে। না, টিনের ঘরে হইব না। তাহলে তো ভাই তাহলে আমি মানে সমস্যা নেই, এখন তো আমি দোকান দেই আর আমার আসলে অ্যাডভান্স করা কি 3 মাস পরে নাকি? তাহলে আমি দোকান দিই।
প্রায় অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে এটা উতরিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন টকটকে লাল হয়ে গেছে। একদম কালো কালার যাতে হয়ে না যায়, তাহলে এটা খারাপ লাগবে। কালো হওয়ার আগেই নামিয়ে নেবেন।
তবে ভালো করে জমতে হবে। যখন দেখবেন একটু লাঠা লাঠা ভাব, তখন বুঝে নেবেন যে হয়ে গেছে। দেন এখানে আমি ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে গরম থাকবে, এই পর্যায়ে আমি দুইটার মধ্যে ব্যবহার করলাম। এ পর্যায়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন কিন্তু টোটালি নাড়াচাড়া করা যাবে না, পুডিংটা এভাবে রেখে দিতে হবে। তো এখন পুডিংয়ের জন্য বাকি উপকরণগুলো অর্থাৎ ডিম এবং যে গুঁড়া দুধটা আমি তৈরি করেছিলাম, কষিয়ে নিয়েছিলাম, ওইটা এটার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এটা ঘন হওয়ার জন্য বা পুডিংটা জমার জন্য এখানে আমি এক্সট্রা কিছু গুঁড়া দুধের পাউডারটা ব্যবহার করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে হবে কি খুব ভালোভাবে জমবে, এটা আপনার নিশ্চিত জমবে, যার কারণে আমি এটা ব্যবহার করছি। অনেকেরই পুডিং জমে না, কারণ অতিরিক্ত পাতলা হয়ে যায় মিশ্রণটা, যার কারণে ঘন করার জন্য এই পর্যায়ে একটু দিয়ে দিবেন। ভালো করে দিয়ে এখন চামচ দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে যাওয়ার পর এখানে আমি যে পাত্রের মধ্যে আপনি পুডিংটা বসাবেন সেটার মধ্যে বসিয়ে দিবেন। তবে পুডিংটা বসানোর আগে আমি যেটা করব সেটা হচ্ছে ছেঁকে নেব। একটা বড় ছাঁকনি ব্যবহার করবেন, তাতে হবে কি আপনার যে বাড়তি যে অংশটা থাকবে ভালো না, সেটা আপনি সরিয়ে ফেলতে পারবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কত স্মুথ এবং মসৃণ দেখা যাচ্ছে পুডিংটা। সম্পূর্ণ রেসিপিটা ফলো করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, সহজ পদ্ধতিতে যদি পুডিংটা বানাতে চান একদম সম্পূর্ণ রেসিপিটা A to Z follow করে বাসায় ট্রাই করবেন, নিশ্চিত আপনিও বানাতে পারবেন ভালোভাবে। তো এখন আমি ওই পাত্রগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যার কারণে পুরো সেট হয়ে গেছে। যদি আপনি ক্যারামেল বানিয়ে সাথে সাথে এই মিশ্রণটা দিয়ে দিতেন তাহলে কিন্তু সেট হতো না। ক্যারামেল দেওয়ার প্রায় 3 থেকে 4 মিনিট পরে আপনার যে মিশ্রণটা ডিমের এবং দুধের ওইটা ইউজ করতে হবে, তাহলে দেখবেন আপনার পুডিংটা ভালো জমবে। তো এই পর্যায়ে এখন আমি এটা সিদ্ধ করতে দিব।
না, এদিকে আবার রাত্রে আপনার আছে না, বিয়ের সারা রাত্রে আমরা রাত্রে আমি এখন বাসায় এসে।
এই তো আমি এভাবে সিদ্ধ করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন হয়ে গেছে। প্রায় সিদ্ধ হওয়ার পর কিছুক্ষণ রেখে দিলাম। এখন আমি এটা উল্টে নিব, তবে তার আগে ভালোভাবে প্রেস প্রেস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারোপাশ অর্থাৎ কর্নার দিকটা একটু প্রেস করে দিলে আপনার হালকা হয়ে যাবে। দেন একটা হাফ প্লেট বা ছোট একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক ভালো হয়েছে। আশা করি ভিডিওটা ট্রাই করবেন বাসায়।